তো hello friend, welcome to my new video. তো এই ভিডিওতে কিন্তু বেশ কয়েকটা আপডেট নিউজ দেওয়ার আছে, তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে এবং চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে আপডেটটি দিতে চলেছে অবশ্যই ইস্ট বেঙ্গল দলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল দলের কিন্তু তারকা ডিফেন্ডার হিজাজি মায়ের, তো তিনি কিন্তু অবশ্যই কলকাতাতে চলে এসেছেন এবং তিনি আর কিছুদিনের মধ্যে কিন্তু প্র্যাকটিসে অবশ্যই যোগ যোগ দিবেন। তো তারপরে অবশ্যই যে আপডেটটা দিতে চলেছি অবশ্যই Anwar Ali কে নিয়ে। তো Anwar Ali তো মোহনবাগানকে যে ইমেলটা করেছিল অবশ্যই Anwar Ali, তো Anwar Ali কিন্তু সেখানে লিখেছিল যে মোহনবাগান তাকে রিলিজ করে দুক, তো তাহলে Anwar Ali কিন্তু মোহনবাগানে পুরোপুরি পার্মানেন্টভাবে সই করবে, তিনি কিন্তু অন্য কোনো দলে সই করবেন না, তিনি মোহনবাগানেই সই করবেন। তো এমনই কিন্তু ইমেল করেছিলেন Anwar Ali. তো তার বিপরীত কাজটা কিন্তু করেছেন Anwar Ali. তো আমরা সবাই জানি যে দিল্লি এবং দিল্লি মোহনবাগান এবং আনোয়ারের মধ্যে একটা লোন লোন ডিল চলছে। তো সেটা যেহেতু এক বছর আগেকার, তার জন্য সেই লোন ডিলে কিন্তু ফিফার যে নতুন নিয়ম, তো সেটা কিন্তু লাগু হচ্ছে না। তাহলে কিন্তু Anwar Ali Anwar Ali মোহনবাগানের মোহনবাগানেরই প্লেয়ার, এটা কিন্তু বলা যেতেই পারে। এবং এই কোনো প্লেয়ার, প্রফেশনাল প্লেয়ার কোনো ক্লাবের সঙ্গে কন্ট্রা কন্ট্রাক্ট থাকার পরেও অন্য কোনো ক্লাবে সই করতে পারে না, কি অন্য কোনো দল তাকে সই করাতে পারে না। তো এইখানে কিন্তু ভুল কাজ করে দিয়েছে অবশ্যই ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং Anwar Ali. এবং বলে রাখি, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা এআইএফএফ এবং পি পিএসসি তারা কিন্তু অবশ্যই জানিয়ে দিয়েছে যে এই সামনের শুক্রবার পর্যন্ত কিন্তু ইস্ট বেঙ্গল দল আনোয়ার আলীকে কোনোভাবে রেজিস্টার রেজিস্টার করাতে পারবে না এবং মোহনবাগানও আনোয়ার আলীকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। তো সামনের শুক্রবার পর্যন্ত কিন্তু দুটো দলই কিন্তু Anwar আলীকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। তো তো যদি এআইএফএফ এবং পিএসসি দোষী সাব্যস্ত করে Anwar আলীকে, তো
যদি দেখে পুরো দোষটা Anwar Ali, তাহলে কিন্তু Anwar আলীর খুব বিপদ এবং তার যে ছ মাসের প্র্যাকটিসের কিন্তু ছ মাসের আর কি স্যালারির টাকা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এগুলি অনেক বড় টাকার ধাক্কা লাগবে Anwar আলীকে।
তো তার পরে কিন্তু অবশ্যই আরও কিছু চার্জেস লাগতে পারে যদি Anwar Ali দোষী সাব্যস্ত হয়। আর যদি এখানে আর কি মোহনবাগান এবং আনোয়ার আলীর ডিলের যে লোন ডিলটা, সেখানে যদি কোনোভাবে কন্ট্রাক্ট টার্মিনেশনের ক্লোজ না না থাকে, তাহলে কিন্তু অবশ্যই ইস্ট বেঙ্গলের উপরে কিন্তু দুটো ট্রান্সফার উইন্ডোর ব্যান লাগতে পারে। তো পুরো একটা বছর কিন্তু ইস্ট বেঙ্গল দল কোনো প্লেয়ারকে সই করাতে পারবে না। তারপরও যদি মোহনবাগান এখন অবধি কিন্তু এআইএফএফ পিএসসির কাছে রেখেছে কথাটা, তো
এরপরে কিন্তু তারা কিন্তু ফুটবলের যে অন্যান্য কোর্ট সেখানেও যেতে পারে। তো তাতে কিন্তু Anwar Ali এবং ইস্টবেঙ্গল দুজনেই ফাঁসবে। তো এর ক্ষেত্রে তো তারপরে আরও জানিয়ে রাখি যে মোহনবাগান দল কিন্তু আনোয়ার আলীকে জানিয়ে দিয়েছে যে সামনের শুক্রবার অবশ্যই উনিশ তারিখের মধ্যে যদি Anwar Ali মোহনবাগানের প্র্যাকটিস সেশন জয়েন না করে তাহলে কিন্তু অবশ্যই আনোয়ার আলীকে প্রতি প্র্যাকটিস সেশন বাবদ কিন্তু অবশ্যই এক লাখ টাকা করে ফাইন দিতে হবে। তো Anwar Ali যদি এক সপ্তাহ লেট করে তাহলে কিন্তু তাকে সাত দিনের জন্য অবশ্যই সাত লক্ষ টাকা কিন্তু ফাইন দিতে হবে। তো তারপরে আরও জানিয়ে রাখি যে ইস্টবেঙ্গল দল কিন্তু আনোয়ার আলীকে নেওয়ার জন্য কিন্তু খুব হিউজ পরিমাণে একটা অফার করেছে, ডিল অফার করেছিল, যেখানে কিন্তু তারা আনোয়ার আলীকে আঠাশ কোটি টাকার একটা ডিল অফার করেছিল এবং দিল্লি এফসিকে কিন্তু অবশ্যই আড়াই কোটি টাকা ট্রান্সফার ফি দিতে রাজি ছিল কিন্তু East Bengal Fc দল। তো বুঝতেই পারছো Anwar আলীকে কিন্তু প্রতি সিজন বাবদ কিন্তু চার চার কোটি টাকা অবশ্যই পাঁচ বছরের ডিল একটা ছিল। তো সেখানে কিন্তু প্রতি সিজনে কিন্তু চার কোটি টাকার একটা হিউজ পরিমাণ ডিল অফার করেছিল কিন্তু। তো মোহনবাগান এবং আনোয়ার আলীর ডিলের মধ্যে কিন্তু কোনো কন্ট্রাক্ট টার্মিনেশনের কোনো রুল ছিল না। তো সেখান থেকে কিন্তু অবশ্যই দুটি পক্ষ কিন্তু ফেঁসে গেছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এটুকুই, ওকে, বাই বাই।